একজন সিও রিটায়ার হলে কত পাবে?
আচ্ছা।
1 কোটি, 1 কোটি পাবে।
হুম
আর পেনশন।
হুম।
আমার এই 23 বিঘের প্রজেক্টটার দাম কত আপনি বলুন?
আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান তবে নার্সারি খোলা হতে পারে একটি লাভজনক এবং পরিবেশ বান্ধব আইডিয়া। নার্সারি ব্যবসা গাছপালা, ফুল, ফল এবং এমনকি ঔষধি গাছ বিক্রি করেও শুরু করা যেতে পারে, যা অনেকেই শখ বা সাজানোর জন্য কিনে থাকেন। এটি এমন একটি ক্ষেত্র যেখানে প্রাথমিক পুঁজি খুব বেশি একটা প্রয়োজন হয় না এবং আপনি ধীরে ধীরে এটি বাড়িয়ে তুলতে পারবেন। আজকে লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে আমরা এমনই একজন মানুষের সাথে কথা বলে নেব যিনি নার্সারি ব্যবসা করে তার জীবিকা অর্জন করেছিলেন। তিনি হলেন KUMARESH বাবু। ছোট একটি উদ্যোগ নিয়ে শুরু করলেও তিনি নিজের কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তা নিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। গ্রামের একটি ছোট্ট জায়গায় নার্সারি খুলে তিনি গাছপালা চাষ ও বিক্রির মাধ্যমে জীবিকা শুরু করেন। ধীরে ধীরে তার নার্সারি মানুষের কাছে পরিচিত হয়ে ওঠে এবং ক্রেতাদের চাহিদা বাড়তে থাকে। শুরুতে সীমিত পুঁজি দিয়ে শুরু করলেও KUMARESH বাবু আজ মাসে পর্যাপ্ত টাকা উপার্জন করছেন। তার নার্সারি এখন শুধু তার এলাকাতেই নয়, বরং আশেপাশের গ্রামগুলিতেও প্রসিদ্ধ। তার উদ্যোগ অনেককে অনুপ্রাণিত করছে এবং পরিবেশ বান্ধব এই ব্যবসা অনেককে নতুন পথে চলতে সাহস জাগিয়েছে। তাহলে আপনিও কি একটি নার্সারি ব্যবসা শুরু করতে চান, এই সফলতা অর্জন করতে চান? তো চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার KUMARESH বাবু, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আচ্ছা KUMARESH বাবু, আপনার এই নার্সারির নামটা কি?
আমার নার্সারির নাম কুমার কুসুমকড়ি নার্সারি।
আচ্ছা, তো আপনার এই নার্সারিটা স্টার্ট করেছেন কবে থেকে?
আমার নার্সারি 25-এ গিয়ে 31 রানিং।
আচ্ছা, 31 বছর পূর্ণ হবে, 25 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই নার্সারি প্রথম থেকে শুরু করেছিলেন নাকি এর আগে অন্য কোনো কাজ করতেন?
না না, আমি কৃষক পরিবারের ছেলে। বাবাও চাষবাস করতো, আমি বাবার সঙ্গে ঘুরতাম। কিন্তু আমি মধ্যে পড়ে কোনো একটা কারণেই হোক আমি ডিফেন্সে গেছিলাম।
আচ্ছা
আমি আর্মিতে এএসসিতে কাজ করতাম, স্টুডেন্ট টেকনিক্যাল।
আচ্ছা
তো ওখান থেকেই আমার নার্সারির চেতনাটা এসেছিলো। আমার টেকনিক্যাল শেষ হওয়ার পরে আমি ব্যাঙ্গালোর সিটিতে আউটপাস নিয়ে যখন বাইরে যেতে লাগলাম, তখন দেখতাম রাস্তার ধারে ফল ভাগা ভাগা নিয়ে বসে আছে। তা যেটাই নেবে 2 টাকা। তা আমি ওই 2 টাকার আঙুরের ভাগা, 2 টাকার কলার ভাগা আমি কিনে নিয়ে আসতাম। আর এত টেস্টি, এত ভালো লাগতো। ও তো ডিসিপ্লিন, আমাদের তো বাইরে কোনো কিছু রাখা যেত না, ট্যাঙ্কের মধ্যেই রাখতাম, খেয়ে যেটা থাকতো। ফল খেয়ে আমি এত ভালো লাগতো, ওখান থেকে আমার শুরুয়াত নার্সারি।
আচ্ছা KUMARESH বাবু, আপনি যে মিলিটারি জবটা ছেড়েছেন, ছেড়ে আপনি ভেবেছেন নার্সারি করবেন, তা আপনার কখনো মনে হয়নি যে না, নার্সারি জবটা করলে বা নার্সারি কাজটা করলে আমার ব্যবসা দাঁড়াবে কিনা বা আমি ঠিকঠাক উপার্জন করতে পারবো কিনা?
আমার একদমই মনে হয়নি।
কারণ হচ্ছে আমি কৃষক পরিবারের ছেলে, আর এটা কমার্শিয়াল লাইন। অ্যাকচুয়াল বীজগণিতের ফর্মুলা না জানলে যেমন কোনো অঙ্ক করা যায় না, ঠিক ওই রকম এর অনেক কিছু হিসাব আছে।
হুম।
এই হিসাবগুলো আমি
আগে থেকে কষে রেখেছেন। আচ্ছা।
পুরো জানি।
আচ্ছা।
আর আমি চাকরি করে একজন সিও রিটায়ার হলে কত পাবে?
আচ্ছা।
1 কোটি, 1 কোটি পাবে।
হুম।
আর পেনশন।
হুম।
আমার এই 23 বিঘের প্রজেক্টটার দাম কত আপনি বলুন?
কয়েক কোটি।
আমার যেখানে লোন ল্যান্ড আছে এই নিচেই 20 লাখ টাকা ভেতরের জায়গা, আর রোডের দিকে হলে তো আরও অনেক বেশি, নিচেই 20 লক্ষ টাকা করে বিঘা।
অনেক বেশি, হ্যাঁ। আচ্ছা, আপনি যে নার্সারিটা ওপেন করেছিলেন, তো এর জন্য কি আপনি কোনো ট্রেনিং প্রয়োজন হয়েছিল?
না বললাম তো, এটা আমার পুরনো অভিজ্ঞতা।
আচ্ছা।
আমি শৈশব থেকে আমাদের কি বলেন ভেজিটেবিল, ফুলকপি, বাঁধাকপি, আর অ্যাকচুয়াল সব থেকে বেশি ছিল আমাদের পানের বরজ।
হুম। হুম। আচ্ছা।
পানের বরজ অ্যাকচুয়াল ওই জায়গাটা চাকরিতে যাওয়ার কারণই হচ্ছে ওই পানের বরজের মাটি কাটছিলাম।
আচ্ছা।
তো তখনকার দিনে মাঠে এত পাম্প ছিল না, এত জলের ব্যবস্থা ছিল না, তো অনেক লেবার নিয়ে আমি নিজেই কাজ করছিলাম।
হুম। আচ্ছা।
আমি লেবারদের সঙ্গে, ওরা লেবার না, ওরা আমার, আজকের দিনেও আমার যে ছেলেগুলো থাকে আমি বলি আমার ছেলে, হ্যাঁ, ওরা তো আমার মতন মানুষ।
আচ্ছা। হুম হুম।
তো আমি পয়সা দিয়ে মানুষ মাপি না, বাড়ি গাড়ি দিয়ে জমি জায়গা দিয়ে মানুষ মাপি না, মনুষ্যত্ব মানবিকতা দিয়ে মানুষ মাপি।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু যদি একটা নার্সারি ওপেন করতে চায়, তো তাদের কি কোনো ট্রেনিং এর প্রয়োজন আছে? আপনি কি মনে করেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা। আচ্ছা, এই নার্সারি যদি কেউ শুরু করতে চায় তাহলে তার তো বললেন ট্রেনিং লাগবে, তারা এই ট্রেনিংটা কোথা থেকে পাবে?
ট্রেনিংটা আমার মনে হয় অনেক জায়গার থেকে হতে পারে, ভালো ভালো নার্সারির থেকে, অভিজ্ঞ মানুষের কাছ থেকে।
আচ্ছা।
যারা ট্রেনিং নেবে তারাই চয়েস করবে।
আচ্ছা।
তবে আমি কম বেশি দিই কেন
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আপনারা যদি কেউ নার্সারি ওপেন করতে চান, আমাদের KUMARESH বাবু কিন্তু আপনাদের ট্রেনিংটা দিয়ে থাকবেন
বিনা স্বার্থে। আরও বলে দিই অন ক্যামেরায়, বিনা স্বার্থে সে ঘুরবে ফিরবে দেখবে, বা তার যে কোনো জিজ্ঞাসা চিহ্নর উত্তর আমি দেব।
আচ্ছা।
প্রশ্ন জেলাসি না থাকলে শিখতে পারবেন, যত বেশি প্রশ্ন করবে তত বেশি উত্তর আমি দেব, বা বাস্তবটাই দেব।
আচ্ছা। হুম।
আমার মনে হয় 2-3 মাসের মধ্যে খানিকটা এক্সপার্ট হয়ে যাবে।
মানে 2-3 মাসের মধ্যে ট্রেনিংটা নিলে।
আর প্রতিটা জিনিস তাকে ফলো করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, যারা ট্রেনিং করবেন আপনার কাছে, তো তাদের যদি কোনো কস্টিং ফি আছে কি?
না
একদম আপনি বিনামূল্যে প্রশিক্ষণটা দেবেন।
না না, কোনো কস্টিং ফি নেই।
আচ্ছা, তো KUMARESH বাবু, কেউ যদি আপনার কাছে ট্রেনিং করতে চায় তো আপনার লোকেশনটা কি আছে, কিভাবে আসবে তারা আপনার কাছে?
প্রথমত আপনারা আজকে মনে হয় বলেছিলেন, আমার মনে হয় দেওয়া হয়নি, মানে কথা বৃষ্টি, আমি লাইভ রোটেশন, কারেন্ট রোটেশন দুটো রোটেশনই পাঠিয়ে দিই।
আচ্ছা। আচ্ছা KUMARESH বাবু, এই নার্সারির মাধ্যমে কি কারোর কর্মসংস্থান গড়ে তোলা সম্ভব?
অবশ্যই আমি বললাম না একজন সিও 1 কোটি টাকা পাবে, তার পেনশন পাবে। আমি তার থেকে আমি ক বছরের মধ্যে যা এগিয়েছি, রিসেন্ট আবার বায়না হয়েছে জমি, ওগুলো অ্যাড করিনি, 45 শতক একটা বায়না করেছি। উনিও ডিফেন্সে কাজ করে, ওখানে বসে বলছিলাম।
আচ্ছা KUMARESH বাবু, কেউ যদি প্রাথমিক অবস্থায় নার্সারি স্টার্ট করতে চায় তাহলে তার কতটা জায়গার প্রয়োজন আছে?
আমার মনে হয় যা একবারে অনেকটা জায়গার প্রয়োজন নেই, অল্প জায়গায় 5 কাঠা জায়গায়ও সে করতে পারে।
আচ্ছা।
5 কাঠা জায়গায় সে 50 রকম ফ্রুটের গাছ রাখতে পারে। তো 50টা ফ্রুট আমি প্রথমেই বলবো, যারা প্রথমে নার্সারি ওপেন করতে চায় তারা দেশীয় কিছু জিনিস দ্রুত, ধরেন পাতিলেবু, কয়েকটা নাম না বললেই হচ্ছে না, ধরেন কুল, ধরেন পেয়ারা, অনেকগুলো ভ্যারাইটি যেগুলো কম রেঞ্জে।
হুম। আচ্ছা আচ্ছা
প্রথমেই আমি পুঁজি এত ঢালতে বলবো না, বেশি দামি জিনিস ওই 2000 টাকা দামের লঙ্ঘন এগুলো আমি এত বলবো না।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো প্রথমেই বলবো যে যেগুলো রেটটা কম অথচ ভালো প্রোগ্রাম, এই মালটা লেবু অল্প দিনেই দ্রুত ফল চলে আসে, এই কাগজে লেবু, এই পেয়ারা, এই পাকিস্তানি পাতি, এই মিশরীয় ডুমুর, যেগুলো নর্মাল রেট মানে 50, 60, 70-এর মধ্যে, 50 থেকে 20 টাকার মধ্যে যেগুলো 15-20 টাকা, 20 টাকার নিচে যদিও নেই 20 টাকা, এই সব জিনিসগুলো দিকে বেশি টার্গেট করতে হয়।
হুম। আচ্ছা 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 KUMARESH বাবু, যারা এই নতুন নার্সারি ওপেন করবে ভাবছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি অন্য কোনো নার্সারি কে কতটা সহযোগিতা করবে সেটা বলবো না, তবে আমি আমার কথা বলবো। প্রথমত বললাম যদি কোনো ট্রেনিং নিতে চায় সেটা তো আমি বললাম বিনামূল্যে আমি সহযোগিতা করব।
একদম।
দ্বিতীয়ত যারা নতুন করবে, আমি নতুন কাস্টমার এলেও তাদের রেটটা ন্যূনতম রেটের থেকেও কম করি। যারা নতুন এরকম উদ্যোগী তাদের রেটটা প্রথমত আমার কাছে খুব কম থাকবে আমার সহযোগিতার দিক দিয়ে।
হুম হুম হুম।
আর তার গাইডলাইনটা নিজের মূল্যবান সময় নষ্ট করে সাংঘাতিকভাবে আমি দেখব।
আচ্ছা।
আমার তরফ থেকে যতটা করার দরকার আমি করব, কিন্তু আমি অন্য কোনো নার্সারির নাম তো বলতে পারবো না যে আপনি মানুষের জন্য এটা করেন বা কি কিছু, বা তারা কেন আমার কথা শুনবে।
হুম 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 হুম।
আমি আমার তরফ থেকে বলবো যে সেই নতুন যে উদ্যোগী নার্সারি, তাকে যত রকম সহযোগিতা করার দরকার আমি করব।
আচ্ছা, ধন্যবাদ KUMARESH বাবু, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো। আপনার অসংখ্য বহুমূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আর আমাদের লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকেও আমরা চাই যে আপনার এই নার্সারি এটা যেন আরও বিস্তার লাভ করে। তো দর্শকরা, আপনারা দেখলেন নার্সারি ব্যবসা একটি লাভজনক, পরিবেশ বান্ধব এবং সৃজনশীল উদ্যোগ যা সীমিত পুঁজি দিয়ে শুরু করা সম্ভব।
KUMARESH বাবুর গল্প আমাদের দেখায় যে পরিশ্রম, ধৈর্য আর সঠিক পরিকল্পনার মাধ্যমে ছোট একটি উদ্যোগ থেকে শুরু করে কিভাবে একটি বড় সাফল্য অর্জন করা যায়। তার এই সফলতার নতুন উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণা এবং নার্সারি ব্যবসার সম্ভাবনা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়। যদি আপনিও এই ব্যবসা শুরু করতে চান, তাহলে আজ থেকেই পরিকল্পনা করুন এবং আপনার উদ্যোগকে সফলতার পথে নিয়ে যান।